সরকারি এক চাকরিজীবী সরকারি কর্মকর্তা, উনি বদলি হয়ে গ্রামে আসছে। গ্রাম অঞ্চলের স্কুলে ভর্তি করিয়ে দিল নিজের ছেলেকে। প্রাইমারি স্কুলে পড়ে ছেলেটি। যাই হোক, সন্ধ্যার সময় ছেলে বাসায় এসে স্কুল থেকে আসার পর বই নিয়ে পড়তাছে। কি পড়তেছে সে? সে প্রথম শব্দটি ব্যবহার করে পড়তেছিল দ্য নাটুরে, অর্থাৎ নেচার রেহে পড়তেছে। The nature of Bangladesh is very nice. বাংলাদেশের নাটুরে অর্থাৎ বাংলাদেশের প্রকৃতি খুব সুন্দর, এরকম পড়তেছে সে। The nature of Bangladesh. তার বাবাই তো শুনে খুব রাগ করলো, কি নেচার রে তুমি পড়তেছ নাটুরে, এটা তোমাকে কে শিখাইলো নেচার রে নাটুরে? সে বলল যে আমাদের স্কুল শিক্ষক শিখাইল। বাবা খুব রাগ হয়ে পরের দিনই ওই শিক্ষকের কাছে গেল, কি আপনি আমার ছেলেকে নেচার রে নাটুরে শিখাইলেন, এটা কেমন অবস্থা? ওই শিক্ষক যাই হোক গার্জিয়ানকে খুব সান্ত্বনা দেওয়ার জন্য বুঝাইতে লাগলো। একসময় শিক্ষক বুঝাইতে বুঝাইতে বলতে চাইলো যে আপনার পোলায় মানে একটা প্রাপ্তবয়স্ক হইলে ঠিক হয়ে যাবে, এটা বুঝাইতে গিয়ে বলল আপনার পোলা যখন মাটুরে হইব তখন ঠিক হয়ে যাব। শিক্ষক আবার বললেন মেচিউর, যে শব্দটা নাকি বোঝায় প্রাপ্তবয়স্ক বা একটু বুঝদার হইলে ঠিক হয়ে যাবে। কিন্তু শিক্ষক এবার মেচিউরে কি বললেন, মাটুরে, আপনার ছেলে মাটুরে হলে ঠিক হয়ে যাব। এবার তো গার্জিয়ান আরও খেপলেন, কি আমার পোলারে পড়াইলেন নাটুরে আর আপনি বলেন মেচিউরে মাটুরে, এই স্কুলে হেড টিচারকে, তার কাছে আমি যাব। হেড টিচারের কাছে গেল, গিয়ে বিচার দিল। হেড টিচার এই গার্জিয়ানকে বোঝানোর জন্য একসময় বলতে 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 লাগলো, দেখেন এই ইংলিশ টিচারটা রাখার সময় বুঝছিলাম যে আমাদের স্কুলের যে ফুটুরে তা একদম ভালো হবে না। ফিউচারে হেড শিক্ষক আবার বললেন ফুটুরে। এবার তো আরও খেপে গেলেন ওই গার্জিয়ান, খেপে গিয়ে রাগে বিচার দিলেন চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান ওই গার্জিয়ানকে বুঝাইতে বুঝাইতে এক সময় বললেন এই দিকের কালটুরেই এমন, অর্থাৎ কালচারে তিনি বললেন আবার কালটুরে। এবার তো গার্জিয়ান আরও রেগে গেলেন এবং রেগে দুঃখে কষ্টে নিজে অজ্ঞান হইয়া মাটিতে পইরা দিতেছেন, কি একজনে শিখায় নাটুরে, স্কুলে এসে পরে কয় মাটুরে মেচিউরে, আর হেড টিচার বলল ফিউচারে ফুটুরে, আর এখানে চেয়ারম্যান বলে কালচারে কাটুরে কালটুরে। এটা কেমন গ্রামে আসলাম, কেমন দেশে আসলাম, কেমন এলাকা এটা? এবার ওই গার্জিয়ান মনের দুঃখে কষ্টে অজ্ঞান হয়ে যাইতেছে। এমন টাইমে এক বন্ধু আরেক বন্ধুরে ডাক দিয়ে কয়, এই বন্ধু এই বন্ধু এদিকে আয়, একটা লোক অজ্ঞান হয়ে যাইতেছে, আয় তাড়াতাড়ি তোর মোবাইল লইয়া আয়, একটা পিকটুরে তুলি। কনসে কেমনটা লাগে? হেরা আবার কি বললো, পিকচার রে পিকটুরে।
যাই হোক, অজ্ঞান হয়ে গেল। এইবার উনি গেছেন গা এখান থেকে বদলি হয়ে। এক সময় মন চাইছে যে বদলি হয়ে যে গেছি গা, ওই স্কুলটার খবর নিয়েছে কি হয়। ইতিমধ্যে ওই স্কুল বাইঙ্গা ওইখানে এখান কৃষি কাজ করে। যাই হোক, তানি দপ্তরির কাছে ফোন দিয়া বলতাছে, আপনাদের স্কুলের খবর কি? এখন দপ্তরি হেসে হেসে বলতাছে, আমাদের স্কুল তো ভেঙে এখানে এগ্রিকালচারে হয়ে গেছে, অর্থাৎ এগ্রিকালচার এখন এগ্রিকালচারে পড়তেছে। যাই হোক, এইটুক বলার মানে হইল আমরা যদি বানান ঠিকমতো না জানি, ঠিকমতো কিছু বানান যদি আমরা আগে ভাগে উচ্চারণ না শিখি, তাহলে আমাদের ভবিষ্যতে বিপদে পড়তে হবে। হয়তো বা এই ছেলের মতো পড়তে থাকবো, নাটুরে নেচারে নাটুরে পড়বো, মেচিউরে মাটুরে পড়মু, ফিউচারে ফুটুরে পড়মু, কালচারে কালটুরে পড়মু, পিকচারে পিকটুরে পড়মু, এগ্রিকালচারে এগ্রিকালটুরে পড়বো। তাই আমরা এই সকল বানান ব্যাপারে সতর্ক থাকবো। T U R E, T এর পর মাঝে মাঝে ইউ আর ই দা চার বুঝাইব আর টার বুঝাইব না।